শক্তিধর তিনি মৃদঙ্গের একটা স্বরূপ। আজকে বাবুদা সে কথা শুনেছে এবং কালিদাকেও বললাম, দাদা বলরামের সামনে মৃদঙ্গ বাজানোটা কিন্তু
জয় জয় বলরাম, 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 জয় জয় বলরাম।
সুভদ্রা,
জয় জয় সুভদ্রা, জয় জয় জগন্নাথ,
এখানে একটু আসতে বললেও চলবে, কারণ বলরাম খুব কাছে আছে, তাই আমার শিকলে বলছে জয় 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 জগন্নাথ। ভালো লাগছে, আমার মায়েরা শুধু তরকারিতে নুন দিতেই জানে না, করতালি দিতে জানে মৃদঙ্গের সাথে। তাই আমার খুব আনন্দ লাগছে, আমি একটু বাজাচ্ছি তাই। 1 2 3।
আমরা একটা অ্যাম্বুলেন্স এখানে অ্যাম্বুলেন্সটা আছে, ওই অ্যাম্বুলেন্সটাকে বেরিয়ে আপনারা গেটের সামনে একটুখানি নিয়ে যান। অ্যাম্বুলেন্সটাকে যদি আপনারা একটু বাঁদিক দিয়ে রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্সটাকে যেমন তেমন ছেড়ে দেবে, কোনো অসুবিধা নেই। অ্যাম্বুলেন্সটাকে নিয়ে আসুন, নিয়ে এসে বাঁদিক দিয়ে ঘুরিয়ে চলে যান, ভেতর দিকে চলে যান। যে ভাইটা আপনাদের ছিল কোথায় গেল? ক্ষুদিরামে যাও, অ্যাম্বুলেন্সটাকে একটু ক্ষুদিরামের সাথে যেতে। সবাই জায়গায় ছেড়ে দেবেন, কোনো অসুবিধা নেই, একটুখানি জায়গা ছেড়ে দিন আপনারা।
একটু জায়গা ছেড়ে দিন সবাই প্লিজ।
একটু জায়গা ছেড়ে দিন। ভলেন্টিয়ার্সরা খুলে দিব, আপনারা এই স্থানটা এগিয়ে যেতে পারেন। আজকে একটু বেশি ভিড় আছে, ক্ষুদিরামের দিকটা একটু ছেড়ে দিতে হবে, অ্যাম্বুলেন্সটা যাবে।
সামনের দিকে যাবে।
একটু এগিয়ে যাও, এগিয়ে যাও, রথ এগিয়ে আসছে। আর আপনারা তো
জুতো পরে কেউ রথ টানবেন না। আর যার যার সাথে যেসব জিনিসপত্রগুলো আছে সেগুলো সাবধানে রাখবেন। রথ টানার সময় জুতো পরবেন না, আর যার যার জিনিসপত্র তারা আপনারা সাবধানে রাখবেন।
ক্যামেরাম্যান সরে যাও, ক্যামেরা এগিয়ে যাও, এগিয়ে এগিয়ে আস্তে আস্তে একটু। একটু এগিয়ে যাও, এগিয়ে যাও, একটু একটু এগিয়ে।
যে রথ তৈরি করতে যে কাঠ, সমস্ত কাঠ।
প্রশাসনের পিছনে যারা আছো এগিয়ে আসো। ধামসার পরে অনেকটা জায়গায় গ্যাপ হয়ে গেছে।
একটু ভিড়টা হাঁটাতে বলবো দাদা, একটু একটু ভিড়টা হেঁটিয়ে, ভিড়টা হাঁটিয়ে একটু একটু রিলিফ করুন, একটু সামনে থেকে রিলিফ
এই রথযাত্রা উৎসব কমিটির সভাপতি জননেতা কামারহাটি বিধানসভার বিধায়ক মাননীয় মদন মিত্র মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
না। ও আমাদের মধ্যে এসে আমি আর দেখিনি, আমাদের সিআইসি মেঘনাও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। মেঘনা বোধহয় এই নিয়ে দু তিনবার এসে ঘুরে গেল।
রবিদা, একটু তুমি আলোগুলোর জ্বালানোর ব্যবস্থা করো।
Myself, Madan Mitra, I would like to make an appeal to the citizens of Belgharia, Rathtala and as Kamarhati, Baranagar, Khardah, Titagarh area who have come to see and give their puja offer.
যেটা করে নেয় অর্থবোধানন্দজি মহারাজের সাথে দেখা করে আপনি এন্ট্রি করবেন।
আস্তে আস্তে দড়ি ধরে টানুন, রাস্তার সাইড থেকে সরে যান, রাস্তার সাইড থেকে সরে যান, রাস্তার সাইড থেকে সরে যান, কেউ লাফালাফি করবেন না। আস্তে আস্তে আমাদের দড়ি ধরে আপনারা আস্তে আস্তে দড়ি টানুন। আমাদের বলভদ্র রথ আমাদের সামনে চলে এসছে, বলভদ্র রথ আমাদের সামনে চলে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই প্রতীক্ষিত 40 ফুটের রথ বলভদ্র আমাদের সামনে হাজির হয়েছে। যে দীর্ঘ অপেক্ষায় আমরা ছিলাম সেই রথ আমাদের সামনে চলে এসছে। আপনারা সবাই বলভদ্রকে দর্শন করুন এবং হুড়াহুড়ি করবেন না। বাচ্চাদের সামনে রাখুন, মোবাইল ফোন সামনে রাখুন এবং আপনার মোবাইল ফোন পার্স আপনারা সবাই রাখুন। বাবু গোস্বামী, আপনার মোবাইল ফোন সাবধানে রাখুন।
শিলাগণ্ড, আপনি কোথায় আছেন? আপনার লোক দাঁড়িয়ে আছে মঞ্চে। ময়নাতে লোক মঞ্চের সামনে দাঁড়িয়ে আছে। শিলাগণ্ড, শিলাগণ্ড, আপনার লোক মঞ্চের সামনে দাঁড়িয়ে আছে। শিলাগণ্ড, আপনার লোক মঞ্চের সামনে দাঁড়িয়ে আছে, চলে আসুন। আমরা আমাদের মধ্যে তাপস সুরকে পেয়েছি, প্রাক্তন কাউন্সিলর, আমরা শিবাশিসকে পেয়েছি, ছাত্র নেতা।
ওইদিকে অটো, এদিকে ভিড় আছে।
দর্শন করলে পুনর্জন্ম থেকে মুক্তি লাভ পাওয়া যায়। কোথায় বলে রথে তো বামনের দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ পুনর্জন্ম থেকে মুক্তি পাওয়া যায় যদি রথে আমরা দর্শন করি, তাই তো? রথে তো গমন দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। মূল মঞ্চের সামনেটা ফাঁকা করুন। পুরুষোত্তম জগন্নাথ, জগৎপতি জগন্নাথ, জগদীশ্বর জগন্নাথ, জগতের নাথ জগন্নাথ, প্রভু জগন্নাথের একমাত্র দেবতা, দেবতাদের দেবতা, ঈশ্বরেরও দেবতা, স্বয়ং লক্ষ্মী শিব পার্বতী থেকে শুরু করে শুভম চক্রবর্তী অপেক্ষা করছে শুভম সাহার জন্য। তুই শুভমের তো মিল হয়, শুভ শুভ তো শুভ হয় না, শুভ শুভ তো শুভই হয়। শুভম সাহা, তুমি কোথায়? চলে এসো মঞ্চে, শুভম চক্রবর্তী অপেক্ষা করছে। প্রভু জগন্নাথ বলছেন, আমি ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করার জন্য রাস্তায় নেমেছি। আর ভক্তরা বলছেন, প্রভু তুমি আমাদের দৃষ্টিগোচর হও। জয় জগন্নাথ স্বামী, নয়ন পথগামী ভব তুমি। এই রথযাত্রার জন্য আমি সোমনাথ রায়চৌধুরী, প্রধান সেবাই, ধন্যবাদ এবং নমস্কার। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
আস্তে আস্তে দড়ি ধরে টানুন, রাস্তার সাইড থেকে সরে যান, রাস্তার সাইড থেকে সরে যান।
রাস্তার সাইড থেকে সরে যান, কেউ লাফালাফি করবেন না। আস্তে আস্তে আমাদের দড়ি ধরে আপনারা আস্তে আস্তে দড়ি টানুন। আমাদের বলভদ্র রথ আমাদের সামনে চলে এসছে, বলভদ্র রথ আমাদের সামনে চলে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই প্রতীক্ষিত।